আমরা রেল কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনায় বসছিলাম, আমাদের পক্ষ থেকেও সাত আট জনের একটা প্রতিনিধি টিম আমরা গিয়েছিলাম, কথা বললাম ওনাদের সাথে। আমাদের যে দাবি, সে দাবিগুলো আমরা রেখেছি যে আর একটা পরিবারকে এখান থেকে উচ্ছেদ করা যাবে না। এখানে যারা সত্তর আশি বছর পঞ্চাশ বছর থেকে বসবাস করছে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করা যাবে না, এক। দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকটা যদি এখান থেকে তাদের স্থানান্তরিত করা হয় তাহলে তাদেরকে মানে পুনর্বাসন দিতে হবে। পুনর্বাসন প্যাকেজ ছাড়া কোনো রকম আপোষ নয়। তৃতীয়ত যে আজকে আমাদের এই আলোচনার ফলে ওনারা ওনাদের কাছে দাবি রাখলাম যে আর একটা পরিবারকে কোনো রকম নোটিশ ওনারা করবে না। আর ওনাদের পক্ষ থেকে ওনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওরা তাদের সাথে আজকে থেকে আলোচনা করবে। আলোচনা করার পরে আবার আমাদের যারা এখানে একটা কমিটি রয়েছে, সে কমিটির যারা দায়িত্বে রয়েছেন, এখানে আমাদের রঞ্জন মজুমদার রয়েছেন, রঞ্জন সরকার রয়েছেন, দিলীপবাবু রয়েছেন এবং মনীষা থেকে শুরু করে অনেকে আছেন। তো সবাই এখানে তদারকিতে থাকবেন, আলোচনা হবে, কথা হবে। মানুষের অধিকার থেকে আমরা এক বিন্দু পিছাবো না। মানুষের অধিকার আদায়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনও আমরা পৌঁছাতে পারি। আজকে দেখতেই পাচ্ছেন যে কয়েক হাজার মানুষ তার অধিকারে নিয়ে আজকে এই এখানে সবাই উপস্থিত হয়েছে। কলোনিগুলোতে তারা ষাট সত্তর আশি বছর থেকে বসবাস করছে, সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষের অধিকার হনন করা যাবে না।
এরপরেও যদি এই ঘটনা ঘটে কি তারপর পরবর্তী কি স্টেপ আছে আপনাদের?
আমরা পরিষ্কার আজকে তো বুঝতেই পারছেন যে মানুষের যে একটা আবেগ, মানুষের যে একটা আবেগ আজকে তৈরি হয়েছে, এটা আরো ভয়ঙ্কর জায়গায় তৈরি হবে। আমরা পরিষ্কার বার্তায় কড়াভাবে রেল ডিপার্টমেন্টের আধিকারিকদের একদম পরিষ্কার আমার বক্তব্য স্পষ্ট, আমি আমার ডিম্যান্ড এবং সাধারণ মানুষের জন্য যে ডিম্যান্ড, মানুষের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ড কিন্তু আমি পরিষ্কার বলে দিয়ে জানিয়ে দিয়েছি। আমি বলে এসেছি যে মানুষের অধিকার থেকে যদি কোনো রকম বিচ্যুতি করা হয় তাহলে কিন্তু আমরা বসে থাকবো না, আমরা আন্দোলন থেকে গণ আন্দোলনে যাব। এবং তাই নয়, এখানে হাজার হাজার মানুষ কিন্তু অবস্থান বিক্ষোভ করবে। পরিস্থিতি অনেক কিন্তু জটিল হবে। আপনারা মানে নন্দীগ্রাম সিঙ্গুর শুনেছেন, তো এই নন্দীগ্রাম আর সিঙ্গুর যাতে আর তৈরি না হয় সেই দিকে ওনাদের লক্ষ্য করার জন্য অনুরোধ জানিয়েছি।